ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। তবে অসুস্থতার চেয়েও বেশি আঘাত পেয়েছেন নিজের প্রিয় মানুষের কাছ থেকে। জানা যায়, হাসপাতালে তানিয়াকে দেখতে যাননি তার দীর্ঘদিনের সহকর্মী ও বন্ধু নিলয় আলমগীর। এটাই সবথেকে বড় কষ্ট। তাই তো অঝরে কাঁদলেন লাইভে এসে ক্যামেরার সামনে। পর্দার এই সফল জুটির মধ্যে তবে কি মান অভিমান চলছে? কেন দেখতে যাননি তানিয়া বৃষ্টিকে হাসপাতালে নিলয় আলমগীর? কি ঘটেছিল আসলে তাদের মধ্যে? কেনই বা দেখতে গেলেন না সহকর্মী নিলয় আলমগীর তানিয়া বৃষ্টিকে? হাসপাতালে ভর্তি রয়েছেন, গুরুতর অসুস্থ তিনি। তবে অসুস্থতা কেটে উঠতে না উঠতেই লাইভে এসে অঝরে কাঁদলেন। এমনকি মন্তব্য করেছেন নিজের সহকর্মী ও প্রিয় মানুষ নিলয় আলমগীর এখনও দেখতে আসেননি, যা সত্যি দুঃখের সঙ্গে দেখছেন হাজারো তানিয়া ভক্ত। তাদের মধ্যকার দ্বন্দ্ব ও লাইভে এসে কান্নাকাটি মুহূর্তে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রশ্নবিদ্ধ বর্তমান সময় নিলয় ও তানিয়া। অনেকেই জানতে চান কেন দেখতে যাননি। এর ভিতরেও লুকিয়ে আছে কঠিন সত্য, যে সত্য লুকানো হয়েছে হাজারো ভক্তের কাছ থেকে। সেই সত্যের সত্য আজ উন্মোচন করা হবে। ব্রেন টিউমারের অপারেশন করা হয়েছে তানিয়া বৃষ্টির, তবে মর্মান্তিক অবস্থায় দেখতে আসেননি নিজেরই কাছের মানুষ। এটাই সব থেকে বড় কষ্টের। তাই তো আজ ক্যামেরার সামনে অঝরে কাঁদলেন তানিয়া বৃষ্টি। কান্নার পেছনের আসল কারণ শুধু এটাই ছিল না, এর থেকেও কিছু লুকানো হচ্ছে যা এখনো সত্য সামনে আসেনি। তবে বর্তমান সময়ে এই অভিনেত্রী অপারেশন শেষে সুস্থ রয়েছেন, এমনকি পর্যবেক্ষণে রয়েছেন ডাক্তারদের। কঠিন পর্যবেক্ষণে রাখা হয়েছে তানিয়া বৃষ্টিকে। এই মুহূর্তে নিলয় আলমগীরের যাওয়াটা জরুরি, এমন মন্তব্য করেছেন অনেকেই। তবে যখন তানিয়া বৃষ্টিকে নিয়ে অনেকেই দোয়া চেয়েছেন, তখন কেন চুপ ছিলেন নিলয় আলমগীর? বর্তমান পরিস্থিতির সম্মুখীন নিলয় আলমগীর, এমন মন্তব্য হাজারো নিলয় ভক্তের। অনেকেই এমনটাই জানান, নিলয় আলমগীর দেখতে যাননি নিজের ব্যস্ততার কারণে, কোনো মান অভিমানের কারণে নয়। বর্তমান পরিস্থিতিতে তিনিও দোয়া চেয়েছেন, এমনকি তানিয়া বৃষ্টি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এমনটা প্রত্যাশা করেন অভিনেতা নিলয় আলমগীর। সাম্প্রতিক এমন কিছু মন্তব্য ছড়ালেও এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি নিলয় ও তানিয়া বৃষ্টির জুটি আপনার কাছে কেমন লাগে? নিজের প্রিয় মানুষকে কাছে না দেখার কষ্ট বুঝেছেন তানিয়া বৃষ্টি, তবে বর্তমান পরিস্থিতি খুবই শান্ত। বর্তমান সময়ে দোয়া চেয়েছেন তানিয়া বৃষ্টি। সুস্থতা কামনা করছি জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টির।